Hello everyone, welcome back to Debnath couple in Russia. এখন আমরা যাচ্ছি সোচি পার্কে, মানে সোচির একটা সুন্দর জায়গা। যেহেতু বাচ্চা নিয়ে আসছি, এই পার্কে না গেলে কিভাবে হয়। কিন্তু সেখান থেকে মানে আরও তো কিছু প্ল্যান আছে, কিন্তু একটা পাশ আছে সোচির, যেখান থেকে মানে সোচির এ পাশে আপনি বরফ দেখবেন, আর ক্রাসনি পলিয়ান ওইখানে গেলে হচ্ছে গিয়ে টোটালটাই বরফে ঢাকা। মানে ওইখানে যাওয়ার সাথে সাথেই বরফের সোয়েটার, মানে শীতের সোয়েটার পরে নিতে হবে এরকম। আর এখানে দেখেন আমরা সোয়েটার ছাড়াই বের হয়ে গেছি, মুখটার উপর রোদটা পড়তেছে। কিন্তু এখানে দাঁড়াইয়া আমরা মানে আদলেরে দাঁড়াইয়া সেই ক্রাসনি পলিয়ানের সৌন্দর্যটা দেখতে পাচ্ছি। একবার দেখাই আপনাদেরকে। পিছনে দেখেন বরফের পাহাড়, মানে এখানে হচ্ছে ঘাস সবুজ, আর পিছনে সাদাগুলো সবগুলো হচ্ছে পাহাড়। ভাবা যায়, মানে আমি এখানে দাঁড়ানো ঘাসের উপর, আর এখান থেকে মানে আমাদের বাসা থেকেও দেখা গেছে, বার হওয়ার সময় আমরা দেখছি। আবার এখন হাঁটতে হাঁটতে গিয়ে আরও সবাই বলতেছে একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন বরফের পাহাড়, ওই যে হলুদ কালার বিল্ডিং, ওইটার পিছনেই হচ্ছে গিয়ে আমাদের থাকার জায়গাটা ছিল। এখানে হচ্ছে একটা স্পোর্ট ক্লাব, বিশাল বড়, তাই না? বিশাল বড় জায়গা জুড়ে। আর ওই যে পিছনে দেখেন সবটুকু হচ্ছে বরফের পাহাড়। মানে আমি এইটা দেখবো বলে মানে আমি শীতের সোয়েটারটা পর্যন্ত নিয়ে আসছি, যাতে করে ওইখানে আমরা একটু সময়ের জন্য হলেও যাইতে পারি। তো ওইখানে আর তো মনে হয় না যাওয়ার প্রয়োজন আছে, কারণ এখান থেকে এত সুন্দর একটা ভিউ আসতেছে। হ্যাঁ অবশ্যই এটা সামনে গেলে তো ওইটা আলাদা একটা ভিউ। আমার কাকা তো ভাই, মানে যে কাকু মস্কোতে থাকে ওনার ছেলে, এরকম ছবি প্রায় সময় দিত। তো কাকিমুনি আমাকে প্রায় সময় দেখাইতো যে দেখো মাকসিম ছবি পাঠাইছে, সে এখানে সামনে দাঁড়ানো, এখানে হচ্ছে সে সোয়েটার ছাড়া, আর পিছনেই দেখো বরফের পাহাড়। ঠিক ওই জিনিসটা ফিল করতে পারতেছি, মানে এত ভালো লাগতেছে দেখে। এই পাশে হচ্ছে এই যে অলিম্পিক পার্কের সেই স্পেশাল বিল্ডিংটা, ওইটার পিছনে আরও অনেকগুলো আছে, ঝর্ণাটা আছে এটার পেছনেই। আর এ পাশে হচ্ছে সোচি পার্ক, মানে একদমই ওই যে রাইডগুলোরও কি বলে লাইন টাইন এগুলো দেখা যাইতেছে। তো এখানে আস্তে আস্তে যাবো আমরা। এখন এখানে কয়েকটা ছবি তুলে নেই। ওই যে দেখেন বরফের পাহাড়গুলো কি দারুণ লাগতেছে, ওয়াও। এই যে এক জায়গায় দাঁড়ায়া সব কিছু, এই যে অলিম্পিক পার্কের সেই ঝর্ণাটা, মানে সোচির বিখ্যাত জিনিস বলতে পারেন এটা। এই হচ্ছে সেই অলিম্পিক পার্কের মেইন স্টেডিয়াম, যেখানে অলিম্পিক ফাইনাল এবং অলিম্পিক ওপেনিং হয়েছিল কয়েকদিন আগে, ইয়ুথ ফেস্টিভ্যালও হয়েছে এখানে। এই পাশে হচ্ছে সোচি পার্ক, আর এই পাশে হচ্ছে সেই পাহাড়ের ভিউটা। ও মানে এখান থেকে দাঁড়াইয়া এ পাশে সামনেই দেখেন পাহাড় দেখা যাচ্ছে, ঘাস দেয়া, আর পিছনে বরফ। আর এ পাশে হচ্ছে এই বিল্ডিংটা। মানে এক জায়গায় দাঁড়াইয়া অনেকগুলো ভিউ একসাথে।
হ্যাঁ, টু পয়েন্ট টু না, আরো মনে আছে।
জাস্ট স্বপ্নের রাজ্যে চলে এসেছি মনে হচ্ছে, মানে রূপকথার জগৎ যেটারে বলে। উফ, রোদের জন্য এই জায়গাটা দেখা যাচ্ছে না, বাট এই জায়গাটার ডিজাইনটা দারুণ সুন্দর একটা ডিজাইন। এই যে এই হচ্ছে সোচি পার্কের মেইন এন্ট্রান্স। ও ওই যে পাশে হচ্ছে ক্যাশ কাউন্টার। এখানে ক্যাশে কিনলে একটু মানে এক দেড়শো টাকা মেবি বেশি লাগে, আর অনলাইনে কিনলে একটু কম লাগে। দেখে মনে হচ্ছে টোটাল ডিজনিল্যান্ডে চলে আসছি, মানে ঢোকার আগেই এরকম একটা ফিলিংস আসতেছে, জানি না ঢোকার পরে আরো কত সুন্দর লাগতে পারে হয়তো। এই হচ্ছে সোচি পার্ক। আর এই বিল্ডিংটা রাতের বেলা খুব সুন্দর লাইটিং হয়, দারুণ লাগে দেখতে। আর এই হচ্ছে সোচির স্পেশাল জিনিস, মানে এই কি বলে জায়ান্ট হুইলটা থেকে আদলের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আদলেরই দেখা যায় এই জায়গা, মানে এই কি বলে জায়ান্ট হুইলে উঠলে উপর থেকে যখন মানে নিচে নামে অনেকটুকু এয়ারপোর্ট সবটুকু, তারপর অলিম্পিক পার্ক, টোটালটা ভিউটা নাকি অনেক সুন্দর আসে। এন্ট্রি নিচে আমরা এদিক দিয়ে সব টিকিট চেক করে দেখেন সামনের এন্ট্রেন্সটাই কি দারুণ। আহ অফ আজকে হচ্ছে দুই ডিসেম্বর, এখানে লেখা সোমবার দুই হাজার চব্বিশ। তবে এই যে পাঁচশো সাতশো করে বাচ্চা হাঁটতে না পারলে, যেহেতু এটা অনেক বড়, হাঁটতে না পারলে এখান থেকে ভাড়া নিয়ে চড়া যাবে। দেখেই একটা শান্তি লাগতেছে, নিজের মনে হচ্ছে নিজে ছোট হয়ে গেছে, একদম ছোট বাবু হয়ে গেছে আমি। এটা দারুণ জিনিস ছবি তোলার জন্য, বাচ্চাটা উঠে এখানে ছবি তুলবে। ও হ্যাঁ, আহ চেরি তুই তুই ওই পাশে নৌকা দুইটা বড়ই সুন্দর। ঝর্ণাটা রাতের বেলা আরো সুন্দর লাগবে, ঠিক না? লাইটিং হইলে। আমরা রাইড চড়তে উঠছি, আমি চড়ছি, খুবই হাস্যকর বিষয়, আমার পিছনে যে ঘোড়াটা ঠিক এরকম একটা ঘোড়ার মধ্যে, আর ওরা বসছে সিন্ডারেলা ফেসে, পরবর্তীতে বসছে আরো ষাটটা ঘোড়াতে, মানে ফুল ফ্যামিলি উঠে গেছি। কারণ এই এইগুলোর মধ্যে কোনো বয়স লাগবে না, বসতে পারবে। এটার মধ্যে হচ্ছে একশো আট সেন্টিমিটার উপরে যারা, একশো চল্লিশ পর্যন্ত যাদের, তারা বসতে পারবে। যেমন আমি বসতে পারবো, ওটাতে ছোটো বাচ্চারা বসতে পারবে। পিছনে একটু মিডিয়াম যেগুলোতে, এগুলোতে মিডিয়াম বাচ্চারা বসতে পারবে। আমার মনটা চাইছে একটু বড় ঘোড়াতে উঠবো বুড়াকালে গিয়ে।
এই বুড়া বয়সে আপনাদের আপনাদের দিদি দেখছেন কি বুড়াতে টেকে বুঝে।
হ্যাঁ, দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। পার্কটা এতটাই সুন্দর। হ্যাঁ, তুমি ভাবছো ছবি তুলবো?
আমার চেয়ে বেশি সুন্দর না।
আরে বাবা রে, পার্কটা এতটাই সুন্দর, এত ভালো লাগতেছে, কিন্তু কষ্ট লাগলো একটা রাইডও আজকে চড়বে না, কারণ সোমবার আর মঙ্গলবার হচ্ছে ওদের মানে ক্লিনিং ডে বা রাইডগুলো সবগুলা চেকিং করে ওরা। এই দুই দিন ওয়ার্কিং ডে ওদের <laughs> স্টার্ট হয়।
ওয়ার্ক।
আমরা ঘুরতে বের হয়ে গেছি ওয়ার্কিং ডেতে। আমরা ভাবছিলাম যে সোম মঙ্গলবার দিন ভিড় কম থাকবে, সেই বুঝেই আমরা আসছিলাম সোচিতে এবং সোচি পার্ক ঘুরতে, কিন্তু সোম মঙ্গল দুই দিনই বন্ধ, আর এই দুই দিনই জাস্ট আমরা আসি এখানে। কিন্তু পুরোটা পার্কের ভেতর এত সুন্দর, পুরো মনে হচ্ছে যেন মানে ডিজনিল্যান্ডে চলে আসছি। আর চারিপাশে মিউজিক বাজতেছে, সুন্দর গান টান। যেমন এই পাশটা হচ্ছে গুহার মতো দেখেন বানায় রাখছে, মানে যেদিকে তাকাই ওইদিকেই শুধু সৌন্দর্য। পুরোটা সৌন্দর্য হয়তো ক্যামেরায় বন্দি করা পসিবল হবে না, কারণ আসছি যেহেতু চোখটা জুড়ে যায়। আর টুকটাক আপনাদের সাথে শেয়ার করতে থাকি। এইটার মধ্যে এখানের মধ্যে একটা রাইড ছিল, এটা বন্ধ, কিন্তু রাইড ছাড়াও এটার ভিতরে এত সুন্দর জায়গা আছে। দেখেন চোখের সামনে কি জিনিস, ও বিশাল আকৃতির একটা মানুষ বসে আছে। সিল না, সিল না, সিল না, মানে রাইড, রাইড ছাড়াও খেলার জন্য বাচ্চাদের কত রকমের জিনিস এটার ভিতর। ও এই যে দেখেন, এই হচ্ছে টোটাল পার্কটা। আর আমরা এই জায়গাতে বর্তমানে আছি, মানে এইটুকু জায়গা হবে, আমরা এতক্ষণ লাগায় ঘুরছি, প্রায় এক ঘন্টা মতো ঘুরছি এইটুকু জায়গা। এখন আমরা হেঁটে হেঁটে যাইতে হবে ওই জায়গাতে, কারণ তিনটার সময় এখানে ডলফিন শো হবে, এখানে যাব। এই যে বিশাল বড় রোলার রোলার কোস্টার। তারপরে আবার আসতে হবে আমাদের জায়ান্ট হুইল দেখতে। হায়, ওইখান থেকে আমাদের হেঁটে হেঁটে আবার এইখানে আসতে হবে জায়ান্ট হুইল চড়তে।
এদিকে এদিকে না।
নি দাদা। হ্যাঁ হুম হুম। ও এখানে কিছু ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি কপি অনেক কিছুই আছে। খুব সুন্দর ডেকোরেশন করে রাখছে জায়গাটা। এই পাশে একটু পর পরে খাওয়ার দোকান। এই রাইডটা ছিল সব থেকে ভয়ঙ্কর একটা রাইড, খুবই শখ ছিল এটা চড়বো, মাথা পর্যন্ত উঠবে, তারপরে নামবে একটু, আবার উঠবে, নামবে একটু, এরকম ছিল। কিন্তু এই আশাটা আমার পূর্ণ হইল না। যাক, আরেকবার আসতে হবে সোচিতে তার মানে। ওয়াও, এটা ঠ্যাংটা আছে, এটার বডিটা গেল কোথায়? আমার ছেলের মডেলিং। এই ডাইনোসরটার তিনটা মাথা, এদিকে তিনজন ক্যামেরাম্যান, আমি একটা, বাবা, তার বাবা, আর দর্শনার্থী একজন আছে। কিন্তু যিনি ফটোগ্রাফার ফটো তুলবেন সেই ব্যক্তি শান্তিভাবে দাঁড়াইতে পারতেছেন না। হ্যাঁ, আউ সত্যি কথা বলতে ক্যামেরার মধ্যে এটা কেমন লাগতেছে পার্কটা জানি না, কিন্তু মানে নিজের চোখে একবার হলো একবার হলো বলবো এই সোচি পার্কটা দেখে যাবেন, ঘুরে যাবেন। মানে এত সুন্দর লাগতেছে, পুরো মনে হচ্ছে একটা অন্য দুনিয়াতে চলে গেছে। ওয়াও, যেদিকে যাই সেদিকেই একটা সৌন্দর্য, যেদিকে যাই সেদিকে আরেকটা সৌন্দর্য।
Садик пока.
ওই পাশে আরেকটা কিছু একটা আছে, ওইখানে একটা রাইড আছে, ওই যে ওইখানে একটা রাইড, ওয়াটার রাইড একটা। ও মানে যেদিকে যাই সেদিকেই সৌন্দর্য। কি রেখে কি যে দেখবো আর কি রেখে কি যে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, তাই বলতেছি একবার হলো আসবেন সোচি পার্ক, এসে ঘুরে যাবেন, মানে সোচি শহরটাই এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। যে এইটার ভিতরে একটা রাইড, এখানে একটা রাইড, এই পাশে কোথাও একটা খাওয়ার জায়গা আছে বলতেছে, যেহেতু দুপুর হয়ে গেছে খাওয়া দাওয়া করে নেই, তারপরে ডলফিন শো দেখতে যাবো আমরা।
ও কি যে সুন্দর, এক একটা জায়গা এক এক রকম। ওই আরেকজন বসছে ছবি তুলতে। ঝর্ণার জায়গাটা খুব সুন্দর লাগতেছে না? মানে এক পার্ট থেকে আরেক পার্টে কি আছে কিছুই বোঝা যায় না, ওই পাশে না দাঁড়াইলে না গেলে বোঝার উপায় নাই। সোম মঙ্গল এই দুই দিন সব রাইড তো বন্ধই, ভেতরের ছোট ছোট যে রেস্টুরেন্টগুলো সবগুলা বন্ধ। একটা বিশাল বড় রেস্টুরেন্ট আছে, বাট সেটাতে মানে খাবারগুলো খুব একটা ফ্রেশ না। তো একদম আবার এন্ট্রান্সে চলে আসছি, সেখানেই খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে অ্যাটমসফিয়ারটা দেখেন ভেতরের, দারুণ সুন্দর না? কিন্তু অনেক কিছু আমরা টুকটাক অর্ডার করে নিছি, কিন্তু তার মধ্যে সব কিছু আমাদের ওয়ান টাইমে করে দেওয়া হবে। মানে খাওয়ার পরে আমরা জাস্ট শুধু ওই যেখানে ময়লার ঝুড়ি আছে ফেলে চলে যাব। ওই পাশে দেখেন বাচ্চাদের খেলাধুলার জন্য চক দিয়ে রাখছে, চক দিয়ে ব্ল্যাকবোর্ডে সে আঁকি বুকি করতে পারবে।
তো গল্প করতে করতে খাবারও চলে আসছে, অনেক আইটেমের খাবারই নিয়ে নিছি টুকটাক বলতে বলতে। তো সেগুলো আমরা আস্তে ধীরে খাওয়া দাওয়া করি। আর আজকের পার্টটা আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্টে আপনাদের সাথে বাকি পার্কটার সাথে ডলফিন শোটাও শেয়ার করব। তো আজকের পার্টটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।